ওয়েট গাইস, আমি এখানে কেন এসেছি তা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। গোটা শহর তখনও ঘুমাচ্ছে, কিন্তু আন্দরকিল্লার চেরাগি পাহাড়ে শুরু হয়ে গেছে ভিড়। ভোর পাঁচটায় এক ঘন্টা অপেক্ষা করে প্রায় দেড়শো থেকে দুইশো জন মানুষের ভিড় ঠেলে কোনো মতে ঢুকে পড়েছি একটি হোটেলে, শুধু নেহারি আর Nola খাওয়ার জন্য। হ্যাঁ, দস্তগির হোটেল প্রায় ষাট থেকে পঁয়ষট্টি বছর আগে, মানে উনিশশো ষাট সালের দিকে প্রতিষ্ঠিত হয় এই হোটেল। আজও রাতের শেষ প্রহরে মানুষকে টেনে আনে এই হোটেলের ঐতিহ্যবাহী খাবার। রাত চারটা থেকে লাইনে দাঁড়িয়ে যায় নেহারি প্রেমীরা। গরুর নেহারি, Nola, খাসির পায়া আর চিকেনের স্যুপ সব কিছুই গরম তন্দুর রুটির সাথে একেবারে অপ্রতিরোধ্য। নেহারি খাওয়া সেই ভোর রাতের রোমাঞ্চ শেষ হয় না দস্তগির হোটেলে। তারপর শহর জেগে উঠে এক ভিন্ন প্রাণে। কর্ণফুলী নদীর ধারে শুরু হয় নতুন এক উৎসব, যেন সামুদ্রিক মাছের বিশাল এক মেলা। নদীর ট্রলারগুলো ভরে যাচ্ছে নানা রঙের মাছের ঝুড়িতে। কারো গলায় দর হাঁকার শব্দ, কেউ আবার নিলামে কিনছে সামুদ্রিক মাছ। চারপাশে শুধু মাছ আর মানুষ, আর সামুদ্রিক মাছের গন্ধে ভরা এক অদ্ভুত ব্যস্ততা। এ যেন চট্টগ্রামের সকালবেলার এক জীবন্ত দৃশ্য। নিলাম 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 চলছে। এটি হচ্ছে ফিশারি ঘাট, চট্টগ্রাম। আচ্ছা, সাগরের পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে এদিকে। এদিকে দেখা যাচ্ছে লাল শিং। ভাই, কেজি কত? একশো টাকা। আমার এক বন্ধু বলল, পিয়াস, chittagong য়ে এমন একটি হোটেল আছে যেখানে রাত তিনটা থেকে চারটায় মানুষ লাইন ধরে শুধু গরুর নেহারি আর নলি খাওয়ার জন্য। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, ভাবলাম এত ভোরে কে আসে খাবার খেতে, কেনই বা আসে। কৌতূহল সামলাতে না পেরে ভোর চারটায় বেরিয়ে পড়লাম দস্তগির হোটেলের উদ্দেশ্যে। চেরাগি পাহাড় আন্দর কিলায় পৌঁছে আমি তো রীতিমতো অবাক। রাত চারটা, কিন্তু রাস্তার এপাশ ওপাশে ইনসেন লেভেলের ভিড়। সো গাইস, হোটেলে চলে আসলাম, দস্তগির হোটেলে, এবং ইনসেন লেভেলের ভিড়। ছয়টার দিকে খুলে দিবে, এখন পাঁচটা বাজে, ফজরের আজান হচ্ছে। ওদিকে দেখতে পাচ্ছেন কত ভিড়। এই হোটেলের মালিক হচ্ছেন আলাউদ্দিন এবং এই হোটেলটি শুরু হয় উনিশশো ষাট সালের দিকে, আজ থেকে পঁয়ষট্টি বছর আগে। এখানকার বিখ্যাত খাবার হচ্ছে গরুর Nola এবং নেহেরি। গরুর Nola ও নেহেরি সকাল পাঁচটা থেকে সাতটার মধ্যেই শেষ হয়ে যায়, তবে খাসির পায়া আর চিকেন স্যুপ সারাদিন পাওয়া যায়।
এদিকে এদিকে বসে বসে বসে, চারজন আছে, চারজন আছে, বসে। এদিকে আয়, চারটা সিট খালি আছে। আমাদেরকে এক ঘন্টার মতো অপেক্ষার লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়েছে এবং গেট খুলে দেওয়ার সাথে সাথে দেড়শো থেকে দুশো জন মানুষকে ঠেলে কোনোভাবে ভিতরে ঢুকে সিট ধরতে হয়েছে। এদিকে মামা পরোটা বানাচ্ছে, ওইদিকে বানিয়ে রাখছে। হাতে ধোয়া ওঠা নেহারি, ঘন ঝোল আর মজাদার নলি, স্বাদ এমন যে একবার খেলেই বুঝে ফেলবে কেন মানুষ ঘুম ছেড়ে লাইনে দাঁড়ায় এই হোটেলের খাবার খাওয়ার জন্য। সত্যি বলতে দস্তগির হোটেলের খাবার না খেলে চট্টগ্রামের আসল রাতের ফুড কালচার বোঝাই যাবে না। এখানকার খাবার এক দুই ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। এখানকার নেহারি কেমন যেন একটা জুসি জুসি ফ্লেভার ছিল। আমি অনেক জায়গায় নেহারি খেয়েছি, কিন্তু এইখানকার নেহারি সম্পূর্ণ এক্সেপশনাল। গরম গরম তন্দুর রুটির সাথে নলার এই কম্বিনেশন এক কথায় অসাধারণ। এবং এখানকার Nola এবং নেহারির দামও খুব রিজনেবল প্রাইস। নলার দাম দুশো টাকা এবং নেহারির দামও দুশো টাকা। আগে ভোর পাঁচটায় হোটেলটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হলেও কিন্তু নিরাপত্তার কারণে এখন সকাল ছয়টা থেকে খুলে দেওয়া হচ্ছে। এদিকে আমাদের খাবার টেবিলের পাশেই পরোটা এবং তন্দুর তৈরি করছিলেন এখানকার মামারা। নেহারি খাওয়া শেষেই বেরিয়ে পড়লাম ফিশারি ঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী নদীর তীরে। এখানে শহর জেগে ওঠে এক ভিন্ন প্রাণে। কর্ণফুলী নদীর ধারে শুরু হয় নতুন এক উৎসব, যেন বিভিন্ন রকম মাছের মেলা। নদীর ট্রলারগুলো ভরে যাচ্ছে যেন নানা রঙের মাছের ঝুড়িতে। কারো গলায় দর হাঁকার শব্দ, কেউ আবার নিলামে কিনছে সামুদ্রিক মাছ। নিলাম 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 চলছে। এটি হচ্ছে ফিশারি ঘাট, চট্টগ্রাম। আচ্ছা, সাগরের পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে এদিকে।
দেখেন ওয়া
রূপচাঁদা কত করে?
এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এটা নয়শো,
এক হাজার পঞ্চাশ।
ষোলো মাছ পাইছে এক কেজি, ষোলো তিন হ্যাঁ, দাঁতি না করা।
এটা কি মাছ? আচ্ছা, দাঁতিনা কোরাল।
এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
এগুলা কি? এদিকে দেখা যাচ্ছে লাল শিং। বাহ! চারপাশে শুধু মাছ, মানুষ আর সামুদ্রিক মাছের গন্ধে এক অদ্ভুত ব্যস্ততা এখানে তৈরি হয়েছে। এ যেন চট্টগ্রামের সকালবেলার এক জীবন্ত দৃশ্য।
টোনা মাছ দেখা যাচ্ছে, বড় ছোট। দেখি সামনের দিকে এগোই, সামনে আরো মাছ টাছ থাকবে। কোরাল মাছ দেখা যাচ্ছে, বড় বড় সাগরের কোরাল। এটা তো বড় বড় কেন কই মাছ এগুলো?
এগুলো ছোট মাছ শুনে দাও।
আচ্ছা, কালো রূপচাঁদা না? কালো, কালোটা। আর এটা কি? এটা রেড নেপাল। তো দর্শক, এদিকে কাঁকড়াও দেখতে পাচ্ছেন আপনারা, কাঁকড়াও বিক্রি করা হয়। মানে সব ধরনের মাছের সমাহার এদিকে আছে। ভাই কেজি কত? একশো টাকা। আর এখানে গিয়ে এমন এমন মাছও দেখেছি যেগুলোর নাম আমি আগে কখনো শুনিনি। মাছ ধরার নৌকাগুলো দেখা যাচ্ছে, একে সবগুলো তীরে ভিড়েছে এন্ড মাছগুলো নিয়ে সেই ফিশারি ঘাট বাজারে পাইকারি বিক্রি করছে। এদিকে দূরে জাহাজ দেখা যাচ্ছে, হচ্ছে কর্ণফুলী নদী। আর ওই যে ওইদিকে দূরে জাহাজ দেখা যাচ্ছে। এই নৌকাগুলো দিয়েই মূলত এই মাছগুলো এখানে এনে থাকে তারা। এটা এটা কি কুয়া না? কুয়া মাছ, লাল কোরাল, সাদা কোরাল, আর কি কি আছে? এই মাছটার নাম কি? যেটা লম্বা করে যেটা। সো ভিউয়ার্স, আজ এই অবধি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুকে আপনি ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউবে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।